মা বলে, বাবারে, আল্লাহর কসম করে বলি, আমি তোর বউরে কোনোদিন মারি নাই। মগা যুবক কয়, আমি তো সেটা প্রমাণ পাইলাম। এই কথা বলার সাথে মায়েরে এমন জোরে থাপ্পড় দিছে বাবা, মা দরজার উপরে পড়ে গেছে। যুবক, মা রে মা, যেই মা বাড়ি পেয়েছে গোবর টোকাইয়া সন্তানরে মানুষ করছে, ওই মা তো আর কার কাছে অভিযোগ দিবে বাবা? রান্নাঘরের দরজা বন্ধ করে দিয়া মা ওই ঘরে থাকে। ছেলে মায়ের থাপ্পড় মারার পরে মায়ের কানের পর্দা ফেটে গেছে বাবা। মা রাত্রে ঘুমাইতে পারে না, কানের যন্ত্রণায় মা ফোবায়া ফোবায়া কান্দে, কিন্তু একবারও বরদোয়া দেয় না। ছেলে চলে গেছে অফিসে, সপ্তাহ শেষ, আসে আর যায়, মা ছেলের সাথে কথা বলে না। কিন্তু ছেলে কখন আসে মা জানালার ফাঁক দিয়ে তাকায় তাকায় দেখে। যুবক ভাইরা, আজকে ছেলে যখন অফিস থেকে রাত্রে আসছে, নেশা করে আসছে, কারণ মায়ের কেউ কষ্ট দিয়াও কোনোদিন শান্তি পাইতে পারে না। আজকে নেশা করে বাড়িতে আইসে, আসিয়া দেখে তার 1 বছরের পোলা বিছানার মধ্যে পায়খানা করে বাবা খাইতেছে। রাত বাজে তখন 12টা, আর তার বউ পায়খানার মধ্যে ঘুমাইতেছে। বউ জানেও না আমার ছেলে পায়খানা করে খাইতেছে। বউর নাকে গন্ধ লাগে না, ছেলে পায়খানা করে শুয়ে আছে, বিবি নাক টেনে ঘুমাইতেছে। যখন আল্লাহর বান্দা বাসায় আসছে, আসিয়া পায়খানার দুর্গন্ধে ঘরে ঢুকতে পারে না। দেখে আমার বউ ঘুমায়, আমার বউ বুঝতেও পারে নাই পায়খানা করছে, ওর মাথার বেরেন খুলিয়া গেছে। আহারে, একদিন আমার মাও তো এরকম আমার জন্য পায়খানার মধ্যে শুয়েছিল। বাবাজান, মা কিন্তু ঘুমায় নাই, জানলার দরজা দিয়ে তাকায় আছে, আমার আব্দুল্লাহ কেন আসে না? রাত হয়ে গেল, ও তো আমারে মারার পরের থেকে ঘরে আর মাথা দেয় না। আরে আমি মা কি ওর কাছে ছোট হব? ঠিক আছে, আজকে ছোট হব, কিন্তু ঘরের থেকে যখন ব্যাক করে মার রান্নাঘরের সামনে মা ঘুমায়, দরজার সামনে ডাক দিছে, মা দরজা খুললে মা। মা মনে মনে ভাবছে, মনে হয় আমার পুত্রবধূ আজকে নালিশ করছে, আজকে এই রাত 12টায় আমারে মারবে।
দরজার কাছে ডাক দিছে, মা দরজা খোল। যখন দরজা খোলে না, মা আরো দরজাটারে পিঠ দিয়ে শক্ত করে ধরছে। মা ঘরের মধ্যে থেকে আওয়াজ দিছে, বাবা আব্দুল্লাহ রে, আমারে মারিস না রে বাবা, আজ থেকে কয়েক মাস আগে তুই আমারে থাপ্পড় মারছ, আমার কানের পর্দাটা ফেটে গেছে বাবা, আমি কানে কিছু শুনি না, আমার একটা ঔষধ কিনে দেস নাই বাবা, তুই আমার এই রাত 12টার সময় মারিস না বাবা, তুই আমার একমাত্র জাদু। যুবক ভাইরে, তোমাদের যাদের মা নাই, দুই ফোঁটা চোখের পানি ফেলে আমি মাহারার সাথে এখন কান্দ। ও আমার মা বোনেরা, মহিলা প্যান্ডেলে যারা আছো মা, কোনদিন স্বামীর বাড়ি যাইয়া স্বামীর কুপরামর্শ দিয়া মা বাবার কোল থেকে ছিনাইয়া নিও না। তুমি একদিন বুঝবা যেদিন তুমিও শাশুড়ি হইবা। আব্দুল্লাহ বলে, মারে মা, আমি মা মনে মনে কয়, আমার আব্দুল্লাহ তো নেশা করে আসছে, মিথ্যা কথা কয়। আব্দুল্লাহ বলে, মা দরজা খুলবি না, লাত্তি দিয়ে ভেঙে ফেলবো। মা খোলে না, আরো বড় একটা বাঁশ লাগাইছে, পিঠ লাগাইয়া বলে, আমি খুলবো না। আব্দুল্লাহ বাবা লাত্তি দিয়া দরজাটা ভেঙে ফেলছে। বাবা, মা লাফ দিয়ে দাঁড়ায় কয়, বাবা রে, আমার মারিস না বাবা, আমার মারিস না বাবা, আমি কানে শুনি না বাবা, আমার এই রাত্রে মারিস না বাবা, আমার মারিস না। মায়ের পা দুটা জড়িয়ে ধরে, মা, আমি তোরে মারতে আসি নাই গো মা, আমারে মাফ করে দাও গো মা, আমি না বুঝা তোমার গায়ে হাত তুলছি। মা বলে, বাবা তুমি এত তাড়াতাড়ি কেমনে হেদায়েত পাইল? যুবক এখন কানবি ভাই, তুই কানবি। মারে কোলে করে লয়ে গেছে বোর ঘরে। মা দেখ আমার ছেলে, আমার ছেলে আব্দুর রহমান পায়খানা করছে, আমার বিবি পায়খানার মধ্যে ঘুমায়, তুই একদিন এরকম ঘুমাইছিলি না?
আমি এই জন্য আমার জ্ঞান খুলে গেছে মা। হোমা তুই বললে আমি বড়লোকের মায়ের এখন তালাক দিব, বাজান আমি তোর দুইটা পাও ধরছি যুবক, হায় তোর পাও ধরছি, মার দিকে কোনোদিন কড়া মেজাজে তাকাস না ভাই, কোনোদিন তাকাস না। সাথে কোনো আপোষ নাই। 2 নম্বরে 5 ওয়াক্ত নামাজ ছাড়া উপায় নাই। 3 নম্বরে বিবিকে পর্দায় ছাড়ার বিকল্প কোনো রাস্তা নাই। 4 নম্বরে বাবা মা বাবার খেদমত ছাড়া জান্নাত নাই। মা বাবার খেদমত, এই যুবক, এই মগা, এই ওটারে ধর। এ ওজানো যাইতে না পারে ইন্দুরের মতো ওয়াজ বন্ধ করে দেবো। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ রাখো মিয়া, চিল্লাসকে ইনশাল্লাহ বলেন। দুইজন যাইতেছে, ওই যে ওইটাও গেছে গা, প্রস্রাব করতে গেছে। বাবা আপনারা দেখি টাটি টাটি সুপারির মতো, আর এইগুলা ফেসবুকের মানে, ঠিক না? তাকাই দিকে, তোর পাও দুটো ধরছে যুবক, এখন কেউ লড়বি না, তুই আমার বন্ধু, আল্লাহ যদি আমার মাফ করে আমরা একসাথে জান্নাতে যাব। এই ওয়াজ কমিটি এত নিষ্ঠুর, এক কাপ চা দিয়ে থুয়ে দিছে, ঠান্ডা হয়ে গেছে, আর দেয় নাই। এরা মনে করছে মরে মরুক গা, ওইটা মরবো, তা তামাক কি, আমাকে আর শেষ হইলে হয়েছে। এখন দেওয়ান লাগবে না, এখন তো শেষই। রুবেল আর পাইবা আমারে, পাইব। হ্যাঁ হইছে, চা দিবা না আবার ভালোবাসো ইনশাল্লাহ বলেন। আমি এগো তালাশ করি কি রে, একটু দেয় না কেন? একটা বক্তার সবচেয়ে বড় মেডিসিন হলো চা ইনশাল্লাহ বলেন। কষ্ট হইতেছে বাবা, আহেন আমি আপনার দুইটা পাও ধরবো, রাখো। কেন পাও ধরবো জানো? একটা শর্তে, যদি তুমি বলো হুজুর আমি কাল থেকে 5 ওয়াক্ত নামাজ পড়বো, মুখে দাড়ি রাখবো, আয় তোর পাও ধরবো। যদি তুই বলো হুজুর আমি আমার মার সাথে বেয়াদবি করছি, মারে যে পাও ধরবো, আমি তোর পাও ধরতে রাজি আছি। ভাই পৃথিবীতে একটা যুবক কোনোদিন জাহান্নামে যাবে না যার সাথে মা বাবার দোয়া আছে। কথা বলো না কেন? আল্লাহু আকবার বলো। মার চাইতে দরদি কেউ আছে ভাই? কেউ আছে? দেখ একটা ঘটনা বলি, আমি তোদের কাছ থেকে বিদায় নেবো। একটা যুবক মাথা লাড়াচা করবি না। এই এক যুবক মা তারে বাড়ি বাড়ি ভিটা বেইসা গোবর টোকাইয়া, গোবর চিনেন না, গরুর লেপ, এইটা শুকাইয়া বিক্রি করিয়া ছেলেটারে মাস্টার্স পাস করাইছে, এনজিও একটা চাকরি পাইছে, বড় লোকের মাইয়া নিয়ে বিয়ে করছে। এই বিয়ে করে বাবা প্রতিদিন খালি বউর লগে জরগা লাগে। আমার দিকে তাকাও, প্রতিদিন বউর লগে জরগা লাগে। যুবক আয় তোর পাও ধরছি, এই কোরআনটা বুকে নিয়ে ওয়াদা করছি, আয় তুই যদি এরকম করে থাকস তুই তোর মার কাছে মাপ চেয়ে নিস।
কিছু শিক্ষিত জানোয়ার সমাজে আছে না নাই? বউ পাইয়া মায়েরে ভুলে যায়, আছে না? সিরাজগঞ্জ শহরে বউলে আরামে ভাড়া থাকে, আর মা ভাঙ্গা ঘরে বয়ে বয়ে নামাজ পড়ে আর কান্দে। বাবার ওষুধ কেনার পয়সা নাই, আর বউ মাসে মাসে টাকার অভাব নাই। বউর কাছে 10টা টাকা চা খাইতে বাপ চাইতে চাইলে বউ দেয় না, আছে না? ঠিক এমনই এক শিক্ষিত জানোয়ার, মা বাড়ি বেচা গোবর টোকাইয়া বাড়ি বেচা পরীক্ষার ফি দিয়া বড় শিক্ষিত বানাইয়া বাবা পোলারে বিয়ে দিছে এক চেয়ারম্যানের মাইয়া। একদিন এক মাস 2 মাস এক বছর যাইতে না যেতে একটা পোলা দিছে আল্লাহ তারে। হঠাৎ করে চিন্তা করলো, এই বুড়ির নিয়ে খাইলে আমার স্বামী আর কোনো কিছু করতে পারবো না। স্বামী বাড়িতে আসার পরে বলতেছে, তুমি তো ঢাকার থেকে আসো, তুমি কি জানো তোমার মা কি যন্ত্রণা আমারে দেয়? কি যন্ত্রণা দেয়? তোমার মা আমারে ডেলি ডেলি মারে। যুবক কয়, দেখ এরা কথা করে লাগবে না, থাক চুপ। মা, আমার মা তোরে মারতে পারে না, বড় লোকের মাইয়ারে বিয়ে করে তো সব ভুলে গেছে গা। ও মনে মনে কয়, আমার মা কি ঠিকই মারে? আজকে প্রমাণ করার লেগে পোলারে প্রমাণ করলে শাশুড়ির সাথে মিথ্যা জর্গা লাগাইছে। যুবক এখন কানবি, তোর পাও দুইটা ধরছি। এই ইলিয়াস রহমান জিহাদির বুক ভরা খালি মায়ের কষ্ট। মায়ের ওয়াজ শুনতেছিল, শোনো দেখো কত বড় জানোয়ার। বাজান রে ছেলে বাজারে গেছে, বাজার থেকে আসার পরে দেখে পুত্রবধূর চুল ধরছে তার মা, মায়ে ধরছে তার চুল। অবাজান এই চুলটা বউ ধরনের বাধ্য করছে, লাঠি নিয়ে মারতে গেছে। যখন মা তো পাওয়ার আছে না নাই? মা বলে, তুই আমার ছেলেকে বিয়ে করস নাই, আমার ছেলে তোরে বিয়ে করছে। এই ছেলেটারে বাড়ি বেইসা গোবর টোকাইয়া ঘষি বানাইয়া বিক্রি করে পরীক্ষার ফি দিছি, তুই আমারে মারতে আসোস। এই কথা বলিয়া চুল থাবা দিয়া ধরছে। বড় লোকের মাইয়া কান্দা কান্দা কয়, দেখছো এরকম প্রতি সপ্তাহে আমার 2 দিন মারে। মা বলে, বাবারে আল্লাহর কসম করে বলি, আমি তোর বউরে কোনোদিন মারি নাই। মগা যুবক কয়, আমি তো সেটা প্রমাণ পাইলাম। এই কথা বলার সাথে মায়েরে এমন জোরে থাপ্পড় দিছে বাবা, মা দরজার উপরে পড়ে গেছে। যুবক, মা রে মা, যেই মা বাড়ি পেয়েছে গোবর টোকাইয়া সন্তানরে মানুষ করছে, ওই মা তো আর কার কাছে অভিযোগ দিবে বাবা? রান্নাঘরের দরজা বন্ধ করে দিয়া মা ওই ঘরে থাকে। ছেলে মায়ের থাপ্পড় মারার পরে মায়ের কানের পর্দা ফেটে গেছে বাবা। মা রাত্রে ঘুমাইতে পারে না।
কানের যন্ত্রণায় মা ফোবায়া ফোবায়া কান্দে, কিন্তু একবারও বরদোয়া দেয় না। ছেলে চলে গেছে অফিসে, সপ্তাহ শেষ, আসে আর যায়, মা ছেলের সাথে কথা বলে না। কিন্তু ছেলে কখন আসে মা জানালার ফাঁক দিয়ে তাকায় তাকায় দেখে। যুবক ভাইরা, আজকে ছেলে যখন অফিস থেকে রাত্রে আসছে, নেশা করে আসছে, কারণ মায়ের কেউ কষ্ট দিয়াও কোনোদিন শান্তি পাইতে পারে না। আজকে নেশা করে বাড়িতে আইসে, আসিয়া দেখে তার 1 বছরের পোলা বিছানার মধ্যে পায়খানা করে বাবা খাইতেছে। রাত বাজে তখন 12টা, আর তার বউ পায়খানার মধ্যে ঘুমাইতেছে। বউ জানেও না আমার ছেলে পায়খানা করে খাইতেছে। বউর নাকে গন্ধ লাগে না, ছেলে পায়খানা করে শুয়ে আছে, বিবি নাক টেনে ঘুমাইতেছে। যখন আল্লাহর বান্দা বাসায় আসছে, আসিয়া পায়খানার দুর্গন্ধে ঘরে ঢুকতে পারে না। দেখে আমার বউ ঘুমায়, আমার বউ বুঝতেও পারে নাই পায়খানা করছে, ওর মাথার বেরেন খুলিয়া গেছে। আহারে, একদিন আমার মাও তো এরকম আমার জন্য পায়খানার মধ্যে শুয়েছিল। বাবাজান, মা কিন্তু ঘুমায় নাই, জানলার দরজা দিয়ে তাকায় আছে, আমার আব্দুল্লাহ কেন আসে না? রাত হয়ে গেল, ও তো আমারে মারার পরের থেকে ঘরে আর মাথা দেয় না। আরে আমি মা কি ওর কাছে ছোট হব? ঠিক আছে আজকে ছোট হব, কিন্তু ঘরের থেকে যখন ব্যাক করে মার রান্নাঘরের সামনে মা ঘুমায়, দরজার সামনে ডাক দিছে, মা দরজা খুললে মা। মা মনে মনে ভাবছে, মনে হয় আমার পুত্রবধূ আজকে নালিশ করছে, আজকে এই রাত 12টায় আমারে মারবে। দরজার কাছে ডাক দিছে, মা দরজা খোল। যখন দরজা খুলে না, মা আরো দরজাটারে পিঠ দিয়ে শক্ত করে ধরছে। মা ঘরের মধ্যে থেকে আওয়াজ দিছে, বাবা আব্দুল্লাহ রে, আমারে মারিস না রে বাবা, আজ থেকে কয়েক মাস আগে তুই আমারে থাপ্পড় মারছ, আমার কানের পর্দাটা ফেটে গেছে বাবা, আমি কানে কিছু শুনি না, আমার একটা ঔষধ কিনে দেস নাই বাবা, তুই আমার এই রাত 12টার সময় মারিস না বাবা, তুই আমার একমাত্র জাদু। যুবক ভাইরে, তোমাদের যাদের মা নাই, দুই ফোঁটা চোখের পানি ফেলে আমি মাহারার সাথে এখন কান্দা। ও আমার মা বোনেরা, মহিলা প্যান্ডেলে যারা আছো মা, কোনদিন স্বামীর বাড়ি যাইয়া স্বামীর কুপরামর্শ দিয়া মা বাবার কোল থেকে ছিনাইয়া নিও না। তুমি একদিন বুঝবা, যেদিন তুমিও শাশুড়ি হইবা।
আব্দুল্লাহ বলে, মারে মা, আমি মা মনে মনে কয়, আমার আব্দুল্লাহ তো নেশা করে আসছে, মিথ্যা কথা কয়। আব্দুল্লাহ বলে, মা দরজা খুলবি না, লাত্তি দিয়ে ভেঙে ফেলবো। মা খোলে না, আরো বড় একটা বাঁশ লাগাইছে, পিঠ লাগাইয়া বলে, আমি খুলবো না। আব্দুল্লাহ বাবা লাত্তি দিয়ে দরজাটা ভেঙে ফেলছে। বাবা মা লাফ দিয়ে দাঁড়ায় কয়, বাবা রে, আমার মারিস না বাবা, আমার মারিস না বাবা, আমি কানে শুনি না বাবা, আমার এই রাত্রে মারিস না বাবা, আমার মারিস না। মায়ের পা দুটা জড়িয়ে ধরে, মা আমি তোরে মারতে আসি নাই গো মা, আমারে মাফ করে দাও গো মা, আমি না বুঝা তোমার গায়ে হাত তুলছি। মা বলে, বাবা তুমি এত তাড়াতাড়ি কেমনে হেদায়েত পাইল? যুবক এখন কানবি ভাই, তুই কানবি। মারে কোলে করে লয়ে গেছে বোর ঘরে। মা দেখ আমার ছেলে, আমার ছেলে আব্দুর রহমান পায়খানা করছে, আমার বিবি পায়খানার মধ্যে ঘুমায়, তুই একদিন এরকম ঘুমাইছিলি মা? আমি এই জন্য আমার জ্ঞান খুলে গেছে মা। ও মা, তুই বললে আমি বড় লোকের মায়ের এখন তালাক দিব। বাজান আমি তোর দুইটা পাও ধরছি যুবক, হায় তোর পাও ধরছি, মার দিকে কোনোদিন কড়া মেজাজে তাকাস না ভাই, কোনোদিন তাকাস না। এই ইলিয়াসুর রহমান জিহাদির মার খেদমত করতে পারি না। তোদের যাদের আছে জীবনে মার দিকে কড়া মেজাজে তাকাস না। বিশ্বনবী বলে, হাজ্জাতাম মাবরুরা, একবার যদি মার দিকে ভালো নজরে তাকাও, আমার আল্লাহ লক্ষ লক্ষ টাকার একটা কবুল হজের সওয়াব দিয়ে দিবা। হজের সওয়াব নিয়ে ময়দান ছাড়তে রাজি আছো না নাই? জোরে বলো, রাজি আছো না নাই? এ সিরাজগঞ্জের বাইরে, চান্দার কোনার বাইরে আমার সাথে ওয়াদা দে, আমি মোনাজাত করার আগে কেউ ময়দান ছাড়বা না। কে কে রাজি আছো ভাই? দেখে হাত তুলো কত ভাই। আমি যদি জান্নাতে যাই তবু থুয়ে যাবো না ভাই, কেউ যাইস না ভাই, এই মা হারার সাথে মোনাজাত না করে কেউ যাইস না, কেউ যাইস না। আমি তোর কাছে টাকা পয়সা চাই না, শুধু দুই ফোঁটা পানি দিয়ে মোনাজাত করে আমার সাথে কাঁদবি। রাজি আছো না ভাই? রাজি আছো? রাজি আছো? একটা লোক এখান থেকে উঠবা না, আমি শুধু 10টা যুবক চাইবো, 10টা।
10 মাস আসমানে যাবে না। বিশ্বনবী বলেছে, মা বাবার পরে যারা বরদোয়া দিয়েছে ওই সন্তান কোনোদিন জান্নাতে যাবে না, তার দোয়াও কবুল হবে না। এই কিয়ামতের মাঠে বলে কোটি কোটি মানুষের সামনে বাবার কাছে মাপ চাইলে বাবা মাপ দিবে না। ও বাবা, আজকে হাজার হাজার মানুষের সামনে তোমার কাছে মাপ চাইলাম, তুমি যদি মাপ না দাও আমার দোয়া কবুল হইব না, এই ওয়াজ দিয়ে লাভ নাই। 8 থেকে 10টা ছেলে লাভ দিয়ে দাঁড়াবি, তোর বাপ যদি মাঠে থাকে পাগলের মতো দৌড় দিবি। বোন, তোর মা যদি তোর কাছে থাকে, তোর শাশুড়ি যদি তোর কাছে থাকে, পাগলের মতো দৌড় দিয়ে যে বুকের মধ্যে নিয়ে মাপ চাবি, যদি মাপ চাইতে পারো সমস্ত লজ্জা বাদ দিয়া আমার মালিক তোর বুকে টেনে নিবে। আর যাদের বাপ এই মাঠে নাই, এ বিরুদ্ধ বাবা, তুমি কার কাছে মাপ চাইবা? তোমার কোনো আসমানে কোনো দোয়া কোনো দান কবুল হবে না যদি বাবা মাপ না করে। তুমি বইয়া বইয়া এখন কান বা হুজুর আমার বাপ তো নাই, আমি বইয়া বইয়া বাবার জন্য দোয়া করি। একটা যুবক উঠবে না, খবরদার, একটা যুবক উঠবে না, আমি কষ্ট পাবো। তোর পাও ধরছি ভাই, কেউ উঠবি না, খবরদার, একটা যুবক উঠবি না বাবা, উঠবেন না বাবা, আপনি আমার জাদু, আপনি আমার কলিজার টুকরো বাবা। একটা লোক ময়দান ছাড়বে না। আল্লাহু আকবার জোরে বলুন তো দেখি, আল্লাহু আকবার জোরে বলতে হবে, আল্লাহু আকবার জোরে বলতে হবে। এ যুবক, আমি তোর পাও ধরছি, আমি বলার সাথে তুই লাফ দিয়ে দাঁড়াবি, খুঁজবি তোর বাবাই মাঠে কোথায় আছে। একটা দৌড় দিয়ে যে বাপরে বুকি নিয়ে কাঁদ দিয়ে ওর তো, ওর যুবক ওঠ, এই ওয়াজ কমিটির যুবক ওঠ, দেখ তোর বাবা কোথায় আছে, তোর বাপরে বুকি নিয়ে এখন কানবি যুবক ওঠ। এ যুবক দৌড় দে, যুবক দৌড় দে, যুবক দৌড় দে, এই জেনারেটর জোর দিয়ে সার দেখ, এই যুবক তার বাবারে খুঁজতাছে, এই দেখ তার বাবারে খাড়া করছে। এই যুবক দৌড় দে, যুবক দৌড় দে, দৌড় দে, তাড়াতাড়ি বাপরে বুকি নিয়ে কানতে থাক, যুবক দৌড় দে। আল্লাহ তুমি দেখো গো মালিক, বাবারে ছাড়িস না, বাবারে ছাড়িস না, বাবা কামতে থাক, দুই বাপ বেটা কামতে থাক, আমার আল্লাহ দেখুক। এ যুবক তোর পাও দুটো ধরছি, যুবক তোর বাবাই মাঠে নাই, এখানে আর কোন যুবক নাই, তার বাবাই মাঠে আছে, বাপরে বুকি নিয়ে কানবি। এ যুবক আর কেউ নাই, এ আর কেউ নাই, এ ওয়াজ কমিটির যুবক তোর বাবাই মাঠে নাই। আল্লাহ তুমি মাফ করে দাও যুবক রে, মাফ করিয়া উঠাইও হাসরে। বাবা এখন শুধু চোখের পানি থাকবে, আর কিছু থাকবে না। আমার সাথে ওয়াদা দিছে একটা লোক উঠবে না। আমার বুকটা ভরে গেছে, ভাবছিলাম কারেন্ট চলে গেলে আমার ভাইরা চলে যাবে না। আল্লাহ আমি খুশি হয়ে গেছি, এদেরকে তুমি বেজার করো না, এদেরকেও তুমি খুশি করে বললো আল্লাহ।
যুবক, তোমার বাবাই মাঠে নাই? আর কোন যুবকের বাবাই মাঠে নাই? ভাই দৌড় দে তো, দৌড় দে, তোরে আমি বন্ধু বানাবো। দেখ তোর বাবাই মাঠে আছে কিনা। তোর বাবাই মাঠে নাই, তোর বড় ভাই এই মাঠে নাই, বড় ভাইরে বাবার মতো মনে করে বুকি নিয়ে কান্দো তো যুবক, ওঠো তো। অথবা দুই বন্ধু একসাথে খেলাধুলা করছো, বন্ধুরে কথা দিয়ে কষ্ট দিছো, ওই বন্ধুর কাছে মাপ চাইবা। স্বাস্থ্য ভাই, মামাতো ভাই, খালাতো ভাই, দুই বন্ধু একজন আর একজনের বুকি নিয়ে কাঁদবা, দেখে ওঠো তো। এবার যুবক ওঠো তো, দেখো তোমার বন্ধু এই মাঠে আছে কিনা। তালবে আলিম বাবাজিরা, দেখো তো তোমার ওস্তাদ এই মাঠে আছে কিনা। এক ছাত্র আর এক ছাত্রের বুকে নিয়ে কাঁদবা, এক বন্ধু আর এক বন্ধুর কাছে মাপ চাইবা, বলবা বন্ধু তুই আমারে মাফ করে দে, জীবন ভর তোর অনেক কথা দিয়ে কষ্ট দিছি। মানুষের কষ্ট বলে আল্লাহ সহ্য করতে পারে না। একজন আর একজনের বুকে নিয়ে কাঁদবা, দেখি যুবক ওঠো তো, তোমার বাবাই মাঠে আছে কিনা। কোন কোন যুবক আছে দেখি ওঠো তো যুবক ওঠো। এ যুবক, তোমার বাবাই মাঠে নাই? তোমার বাবাই মাঠে নাই? তোমার বাবা না থাকলে তোমার বড় ভাই এই মাঠে নাই? আমার আল্লাহকে ডেকে ডেকে বলো, আল্লাহ আমার বাবা মা এই মাঠে কেউ নাই, থাকলে আমি মাপ চাইতাম। আমার বাবা মাকে তুমি মাফ করে দাও। তোমার চোখের পানি যদি কবুল হয়, পুরো মাস মাসকে কবুল হয়ে যাবে। জোরে করে আল্লাহু আকবার, জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তোমার পাগলগুলি যারা বসে আছে, একটা যুবক বাবারে বুকে নিয়ে কেঁদেছে, আল্লাহ যুবক গুলারে তুমি কবুল করে নাও, এদের বাবা মাকে তুমি মাফ করিয়ে দাও, এদের সন্তানগুলিকে তুমি কবুল করিয়ে নাও, আল্লাহ এদের বাবা মাকে তুমি মাফ করিয়ে দাও। ও মালিক, তোমার কত দয়া তুমি জানো গো মাওলা। জোরে কোন আল্লাহু আকবার, আরো জানো আল্লাহু আকবার। আমি বলতে চাই মাহফিলটা আজীবন হোক, আপনারা চান না? চান? আল্লাহু আকবার জোরে বলেন তো। ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিল আযীম।